ওরে সর্বনাশ, আমার ভুঁড়ির আইল কেটে দেখছে একদম সব টানা নানা করে দিল। এই, তুই আমার ভুঁড়ির আইল কাটছিস কেন?
এই তুই আমার মারলি মানে?
ওরে শালা, আমাকে কম খাই? দা, আমি আমার উসমান বসের সাথে গিয়ে বলছি।
যা যা, তুই আমার বাল ছিঁড়ে নিস।
কিরে টেরাসি, তুই হাঁপাচ্ছিস কেন?
ওই লালটু লোক আমার মেরিছে।
এ মিন্টু,
বুঝে গেছি।
লাটুদা, সে তো একটা গ্যাঞ্জাম হয়ে গেছে।
এই বল কি হয়েছে?
সে উসমানের লোকে ঠাপাই দিছি।
দাদা, উসমানের লোক ফোন দিছে।
হ্যালো, বুঝলাম, ঠিক আছে, তোদের সাথে দেখা হবে মাঠে, আয়। এই ছেলিবিলে হোক খবর দে, উসমানদের সাথে আজকের বিকেলে মারামারি হবে।
তোর কি আমার কম মনে হয়? যুবক বয়সে আমি কি কম ঠাপাইছি? চল সব জিনিসপাতি গুছা।
লাঠি বাদে হাঁটতে পারে না, বুড়ো বয়সে হয়েছে ভীমরতি, দল বল সাথে নিয়েছি, উসমান এসে আমাদের ঠাপাতি।
যুবক বয়সে মাঠে ঠাপাই, নাম আমার উসমান, হাঁটুর বয়সের লালটু দেয় না এখন আমার দাম।
যুবক বয়সে নাম ভাঙাই আর কত খাবা উসমান, সময় এখন চলে এসেছে, মাঠে দেখাও তোমার সেই যুবক বয়সের প্রমাণ।
হা হা হা, আমি পারি না আর পারি না।
ভাই আমরা কি মারামারি করতে আইছি না ফিরে আইছি কিনা?
এই উসমান শাহ, আমরা কি মারামারি করতে আইছি না কথা বলতে আইছি?
তাই তো। এই মার!
ছাপাই তো সবার দিলাম, একটা পুলিশ পালাসের একটা বিষয় আসা আছে, আমি তাহলে শুয়ে পড়ি।
এই উসমান, তা আমরা মারামারি করছি কেন?
তাই তো আমরা মারামারি চল।
এই
মন্দির করলো কিরা?